বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাতাসে।
না না দাদু, আপনার কি আর বয়স বেশি হয়েছে? দেখে মনে হচ্ছে সবে ষোলো বছরের কচি ছেলে। আর চুলগুলো তো পাকে নাই, চুলগুলো তো পুরো কালো কচকচি আছে, শুধুমাত্র হাওয়ায় উইড়া গেছে, ঠিক আমার মতো। সত্যি সমাজটা পুরো রসাতলে চইলা গেছে। এই বুড়া বুড়া ভামগুলা কচি কচি মাইয়াগুলাকে নিয়ে বৈশা বৈশা আবার ভিডিও বানাইতাছে।
লজ্জা লাগা দরকার।
তা হ্যাঁ গো দাদু, এই কচি মাইয়াটা তোমার কি হয় একটু শুই না দেখি।
You are my beloved husband.
হ্যাঁ, এই কচি মাইয়া এই বুড়ার বউ, এই দেখা আমি কোলায়। সত্যি পয়সা থাকলে কি না কি হতে পারে, এই বুড়া ভামের কচি কচি বউও হয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এখনকার মাইয়াগুলা কচি কচি ছাবাল পরির সঙ্গে প্রেম করবে, খাবে দাবে ঘুরবে, আর বিয়া করার সময় টাকলা কাকুগুলাকেই বিয়া করবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তোমাকে একটা কথা বলি, এখন আমরা আসলে ভিডিও করতে নিয়েছি, তো চেয়ারে বসেছি, আমি কোথায় বসবো বুঝতে পারছিলাম না, পরে আমি জোর কোলে বসেছি।
তাই তুমি বসার জায়গা পাওনি, কোলের উপরে বসেছো কেন? ওনার বান্টুর উপরে বসো না। শালা যত সব আদিক্ষেতা দেখলে এদের হয়ে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি কি সুগার বেবি?
নো, তুমি তো জানো অ্যাকচুয়ালি আমি কি।
ও মা গো টুরুলা।
বুড়া ভাম আবার কয় জানু।
Oh my God.
সরকার যেখানে বিয়ে করার জন্য বয়সের লিমিট করে দিয়েছে যে আঠারো বছরের ঊর্ধ্বে না হলে বিয়ে করা যাবে না, ঠিক তেমনই সরকারের উচিত স্বামী স্ত্রীর মধ্যে একটা বয়সের লিমিট দরকার, যে মিনিমাম এই ডিফারেন্স না হলে আর ম্যাক্সিমাম এই ডিফারেন্স না হলে বিয়ে করা যাবে না।
কোনোদিন করব না, করতে দেব না।
তাহলে এই বুড়া বুড়া ভামগুলো আর কচি কচি মায়াগুলোর সঙ্গে করতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা, চুল কয়টা পাইকা গেছে বাহাতা।
বুড়া ভামের শুধু আচরণটা দেখো, ব্যবহারটা দেখো, যেন লাফাটে।
ও মা গো টুরুলা।
বুড়া ভামের টাকে নেই চুল, সে আবার বলে আমার বয়স বেশি না। বলছি দাদু, ওই যে জনি সিনস যে বোল্ড কেয়ার রে অ্যাড দিল না, ওইটা একটু খান, একটু কাজে লাগবে এই বয়সে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এই সমাজে বাইচা থাকতে গেলে আজ যে কি কি দেখতে হইব এইসব বুড়া ভামার কচি কচি মাইয়াদের, তা সেজনাই জানে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানাইছি, তাই ভিডিওটি দেখবেন আর মজা নেবেন। আর যাদের যাদের ভিডিওটি ভালো লাগছে একটু লাইক ঠুকে দিও, আর পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the.